একদম ধামাকা অফার, মাত্র একুশ হাজার টাকায় বেডরুম সেট। পাঁচ ফিট বাই সাত ফিট খাট রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, মিরর সহ আলমারি রয়েছে।
রয়েছে, ওয়ারড্রোব রয়েছে,
ভিতরের ম্যাটেরিয়ালস বাহিরের ম্যাটেরিয়ালস হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, বেসমেন্টে সলিড মেহগনি কাঠ, কালার সার্ভিস ওয়ারেন্টি দশ বছর, গুণ প্রকার বিশ বছর। জমিন করা নতুন একটা নকশা। এই যে দেখতে পাচ্ছেন নিচে দুইটা ডয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে, পিছনে সেলফ রয়েছে, একটা লকার ডয়ার রয়েছে এবং একটা শাড়ির হ্যাঙ্গার রয়েছে। ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং। তিন পাল্লার আলমারি, এইটা আছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, তিন পাল্লার ক্যাবিনেট, আলমারি দুই পাল্লার কাস্টমাইজেশন, সুরেক শাড়ি ড্রেসিং টেবিল আলমারির মতো।
এটা এমডিএফ, এটা কিন্তু আঠারো এম এম পাল্লা।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। Kothay Ki পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি সরাসরি বিনিময় ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রায়হান ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি
ভাই আজকে নাকি একদম ধামাকা অফার দিচ্ছেন, আজকে কি দিবেন?
এক একদম ধামাকা অফার, মাত্র একুশ হাজার টাকায় বেডরুম সেট, মাত্র একুশ হাজার, Hundred percent sure.
একুশ হাজার টাকা বেডরুম সেট ভাই, শিওর? সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। একুশ হাজার টাকায় বেডরুম সেট। আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকের বেডরুম সেট একটাই দেখাবো, আপনি চাইলে অন্য ডিজাইনের সেম দামে নিতে পারবেন এবং আপনি চাইলে মনে করেন যে বেডরুম সেটের সাতাশ হাজার আছে, তেত্রিশ হাজার আছে, এরকম মানে একটা বেডরুম সেটে আমি ভাগ ভাগ করে দেখাবো।
জি জি
যে কম চাচ্ছে সে কমে নিতে পারবে, সে বেশি চাচ্ছে বেশি নিতে পারবে, এরকম
ওকে, মানে সবার জন্য সুযোগ সুবিধা রয়েছে।
সবার জন্য। আপনি চাইলে একদম ফুল বেডরুম সেট বা এর সাথে আরও বিভিন্ন ফার্নিচার নিতে পারবেন। দেখেন আমার অসংখ্য ফার্নিচার রয়েছে, আপনি চাইলে সেম ডিজাইনের সেম ম্যাটেরিয়ালস দিয়ে বানিয়ে নিতে পারবেন বা কানাডিয়ান ওক ভিনিয়ার দিতে মানে বানিয়ে নিতে পারবেন।
জি,
আজকের রয়েছে শুধু মালয়েশিয়ান এমডিএফ এর বেডরুম সেট।
ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে আমার ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন প্রথমে, স্থানের পূর্ব পাশে বেরিবাদ রোড, বেরিবাদ রোডে আইসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে।
জি জি
ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম ফ্যাক্টরি।
জি
সো আপনি ভিজিট করে প্রোডাক্ট কাস্টমাইজ করে আপনি চাইলে বসে বসে থাইকা আপনি বানিয়ে নিতে পারবেন।
জি জি ধন্যবাদ। আমরা বেডরুম সেটে চলে যাই।
এবং আরও একটা সহজ হচ্ছে গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, সো আমার লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন আমার শোরুমে।
জি, That's so nice. আমরা বেডরুম সেটে চলে যাই।
হ্যাঁ, বেডরুম সেটে চলে যাব। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটা আপনাদের ভালোর জন্য বলি দর্শকদের, যে আপনার ফার্নিচার নেওয়ার আগে আগে যাচাই করবেন, আগে যে যার মানে ভিডিও দেয় স্ক্রিনে নাম্বার আছে ওইখানে ভিডিও কল দিবেন আমি আছি কিনা এবং আমার শোরুম ফ্যাক্টরি আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করে এবং ফার্নিচার গুণগত মান যাচাই করে ফার্নিচার নেবেন।
জি
যে কোনো তথ্য পেতে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমি আপনাদের সঠিক তথ্য দিয়ে উপকার করবো ইনশাআল্লাহ।
জি তিনটা ওয়ে আছে ভিউয়ার্স। আপনি আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন, যে ভিডিও করছে তাকে দেখবেন, তার ফ্যাক্টরি শোরুম দেখবেন, দেন অর্ডার করবেন, তাহলে প্রতারিত হওয়ার সুযোগ নাই।
জি, সুযোগ নাই।
কিন্তু কিছুই দেখলেন না, শুধু মেসেজে টেক্সট করলেন আর অর্ডার দিয়ে দিলেন, টাকা পাঠিয়ে দিলেন, প্রতারিত হওয়ার বিশাল সুযোগ রয়েছে। জি অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ রাইট।
বেডরুম সেটে চলে যাই। আমরা প্রথমে জানতে চাই বেডরুম সেটে কী কী রয়েছে। পূর্ণাঙ্গ একটা বেডরুম সেট দেখাই।
একটা পূর্ণাঙ্গ বেডরুম সেটে আপনার একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে এবং একটা দুই পাল্লার মিরর সহ আলমারি রয়েছে এবং একটা চার ডয়ের রয়েছে,
একটা পাঁচ ফিট সাত ফিট খাট রয়েছে, একটা চমৎকার ড্রেসিং টেবিল, আলমারি রয়েছে, ওয়ারড্রোব রয়েছে, চেস্ট অফ ড্রয়ার। চমৎকার।
চেস্ট অফ ডয়ের।
এই যে বেডরুম প্যাকেজ, এটা কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা মালয়েশিয়ান এমডিএফ এবং যেটা সত্য প্রসেসিং উড, আকিজ গ্রুপের এ গ্রেড।
জি
আপনারা এসে বসবেন, আমার এই পাশে আকিজ গ্রুপের এ গ্রেডের প্রসেসিং উড রাখা আছে, স্টিকার লাগানো এ গ্রেড, বি গ্রেড না, ডি গ্রেড না, সি গ্রেড না, এ গ্রেডের প্রসেস উড।
জি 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 জি
ভিতরের ম্যাটেরিয়ালস, বাহিরের ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ, বুঝতে পারছেন?
জি।
আপনার যারা নিতে যাচ্ছেন বেসমেন্টে সলিড মেহগুনি কাঠ, গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত, কালার সার্ভিস ওয়ারেন্টি দশ বছর, গুণ পোকার বিশ বছর, একদম লিখিত।
বেসমেন্টে বেসমেন্টে গ্যারান্টি ওয়ারেন্টি? জি গ্যারান্টি। জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ডিটেইলসে যাই।
ডিটেলসে যাচ্ছি।
প্রথমে খাটটা দেখেন, কালার ফিনিশিংটা।
খাটটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, জমিন করা, নতুন একটা নকশা।
জি
আমি দুইটা দুইটা তিনটা প্রোডাক্টের মানে দুইটা তিনটা ফার্নিচারের ডিজাইন কপি করে একটাই বসিয়েছি।
জি, এবং খুব সুন্দর হয়েছে কিন্তু।
সো এটা কোথাও পাবেন না আপনার এই ডিজাইনটা, আমি নিজে এটা ক্রিয়েট করেছি।
জি জি, চমৎকার।
সো এটা চাইলে ছয় ফিটও নিতে পারবেন আপনারা, সেক্ষেত্রে এক হাজার বাড়বে।
জি, এক হাজার টাকা বাড়বে জাস্ট। দেখেন ছয় ফিট বাই সাত ফিট ধরেন একদম একটা বোর্ডে করা।
হ্যাঁ, একটা বোর্ডে করা, উপর নিচে একটা বোর্ডে, কোনো জোড়াতালি নাই, পাঁচ ফিট সাত ফিট, তাও দুইটা গুড়া, সবাই দেয় একটা।
জি, এবং ফিনিশিং কালার দেখেন খুব সুন্দর, চিকন করে ফাইবার টানা।
ফিনিশিংটা কিন্তু ফাইবারটা মনে হয় যে আপনার ভিনিয়ারের, আসলে এটা এমডিএফ
জি, এমডিএফ চিকন ফাইবার, অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি।
মিস্ত্রি দ্বারা আমরা করি।
জি, same design, head side leg side same design, দুইটা গোড়া হবে, হাইসা গোড়া বিছানা, সলিড মেহগনি কাঠের।
যেমন লেগ সাইডে কিন্তু same design, same design, দুইটা গুড়া, সলিড মেহগনি।
ওকে, এরপরে
এবার হচ্ছে dressing table, box dressing table. এই যে দেখতে পাচ্ছেন নিচে দুইটা ডয়ার রয়েছে, বড় বড় ডয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে, এই যে পাল্লা ভিতর বড় সেলফ, এবং এই পাশে একটা ক্রিস্টাল গ্লাস হবে।
Dressing table, দুইটা ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে, চমৎকার।
আমার এটা মানে কাজ সম্পূর্ণ নয়, সেজন্য লাগাইতে পারি নাই।
হ্যাঁ, পাল্লা লাগিয়ে দেওয়া হবে। যে কাজ চলছে এখনো।
এবং এর পিছনে সেলফ রয়েছে মিররের পিছনে, এবং মিরর এই জায়গায় দাঁড়াইলে অনেকে ভাবে যে শাড়ি ড্রেসিং না কিছু দেখা যায় না, এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি শাড়ি পরেন তাও স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে।
জি, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে, দেখেন।
অনেকে শাড়ি ড্রেসিং বইলা মানে মানুষ বলে যে ওইটা নেবেন না এইটা নেবেন, এটা ভালো, এরকম।
জি জি, মূল কথা আপনি চাইলে শাড়ি ড্রেসিংও নিতে পারবেন, আর একটু বড়।
আসলে শাড়ি ড্রেসিং নিতে পারেন, একই প্রাইস হবে।
জি, ওকে, চমৎকার।
আমি যেটা বানাইছি ওইটা বললাম। দেখা যায় ডিজাইনটা ক্রিয়েট করতে আমার দুইটা ডয়ারের ডিজাইনটা দেওয়া লাগছে, নয়তো বা শাড়ি ড্রেসিং দিলে আমি ফুল মানে ডিজাইনটা ক্রিয়েট করতে পারতাম না।
জি জি জি
এই জন্য আমি শাড়ি ড্রেসিংটা দিয়েছি সৌন্দর্যের জন্য, মানে বক্স ড্রেসিংটা দিয়েছি।
জি
এবং এটার সাইজ হচ্ছে কানির সহ চৌত্রিশ ইঞ্চি এবং বেসমেন্ট সহ আপনার উচ্চতা সাড়ে মানে সাড়ে ছয় ফিটের কাছাকাছি।
জি জি,
নিচের বেসমেন্ট সলিড মেহগুনি কাঠ, এবং এই পাশ দুই পাল্লার আলমারি, ফিনিশিং দেখেন same to same six, যেটাকে বলা হয় সিক্স পয়েন্ট টু লেকার পলিশ, সহজ হিসাব।
ওকে। এরপরে দুপাল্লা আমার same to same finishing design দেখেন জমিন। জি জি
এবং এই হাতলটা কিন্তু আপনার মালয়েশিয়ান এমডিএফের, ভিতর চারটা সেলফ রয়েছে, ভিতরে বাইরে সেম ফিনিশিং, নিচে বেসমেন্ট কাঠ।
জি, চমৎকার। ওকে,
এই পাশে আপনার এই যে সাপোর্টগুলো দিয়েছি যান তেলাপোকা নাটকে, এখানে একটা হ্যাঙ্গিং আছে, একটা লকার ডয়ার রয়েছে এবং একটা শাড়ির হ্যাঙ্গার রয়েছে।
জি, সাপোর্টগুলো দেওয়া রয়েছে। জি,
দুই পাল্লার সচরাচর কেউ শাড়ি হ্যাঙ্গার দিতে চায় না, খরচটা বেশি।
সাইড। জি
নিচে বেসমেন্ট কাঠ এবং একটা সাপোর্ট রয়েছে, প্লাস উপর একটা সাপোর্ট রয়েছে।
জি
আপনার যে বেসমেন্ট কাঠের যে মানে জয়েন্টটা ওইটাও ছুটে যাবে না নিচের সাপোর্টটা দেওয়ার জন্য, লং লাস্টিং হবে এবং জোড়াটা দেখাও যাবে না।
জি জি, চমৎকার। এবং ম্যাগনেট রয়েছে তো পাল্লা, ডাবল ডাবল ম্যাগনেট রয়েছে, চমৎকার।
এবং পাল্লা ডাবল ম্যাগনেট, উপর নিচে ম্যাগনেট, ডাবল ম্যাগনেট। এবং এই যে এটার সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই কানিস সহ সাড়ে ছয় ফিট।
এটা সাইজ আর এটা তো দেখেন একদম মিরর দেওয়া আছে, লং মিরর, পা থেকে মাথা পর্যন্ত ক্লিয়ার ভিউ পাবেন।
দেখা যায় আপনি এইটা লং মিরর পাইলেন না, এইটা লং মিরর পাচ্ছেন ইজিলি।
জি, এই কারণে আবার চাইলে মিরর ছাড়াও নিতে পারবেন।
এবং এই একটা এই একটা চার ডয়ার, এই দেখেন ভিতর ফিনিশিংটা দেখাই কাস্টমারের, ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং।
চার ডয়ার ওয়ার্ডরোব দেখেন একদম খুব সুন্দর। জি ওকে, চমৎকার ফিনিশিং করা আছে।
এই যে উপরেরটা দেখাইছি তাই বলে যে নিচেরটা দেখাবো না, এই যে এবং নিচে বেসমেন্ট সলিড মেহগনি কাঠ।
এই যে দেখেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন, খুব সুন্দর।
এটা তিন ফিট বাই চার, আপনার উচ্চতা চার ফিট, প্রস্থ তিন ফিট, চার ফিট।
জি, তিন ফিট বাই চার ফিট, চমৎকার একটা বেডরুম সেট। এই টোটাল চারটা ফার্নিচারের।
জি,
এর সাথে যদি কেউ সাইড বক্স চায় করে দেওয়া যাবে তো।
সাইড বক্স চাইলে করে দেওয়া যাবে, কেউ যদি শোকেস চায় সেম ডিজাইনের শোকেস দেওয়া যাবে।
জি
এটা তিন পাল্লার আলমারি চাইলে দুই পাল্লা থেকে তিন পাল্লা, আমি চার ডোয়ার নিলাম না, দুই পাল্লা থেকে তিন পাল্লা নিলাম, সেইটাও দেওয়া যাবে।
জি, মূল কথা কাস্টমার যেভাবে চাচ্ছে।
যেইভাবে চাবে। বিনিময় ফার্নিচার মানে কাস্টমাইজ, সহজ হিসাব।
জি ধন্যবাদ।
আমার নিজের ফ্যাক্টরি, আপনি কাস্টমাইজ করে যেই কালার, যেই ডিজাইন, যেই ম্যাটেরিয়াল যে নিতে চান আমি সেই রকম বানিয়ে দেবো। আমার মতো নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, আপনার মতো আপনি পাচ্ছেন, বসে থেকে বানিয়ে নিতে পাচ্ছেন।
ওকে জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রাইসটা চলে আসি
এই বেডরুম সেটটার প্রাইস অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় একটি পাঁচ ফিট বাই সাত ফিট খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি এবং একটি চার ডোর ওয়ার্ড্রোব।
জি,
এখন চলে আসি সাতাশ হাজার টাকায় বেডরুম সেটে কী কী পাচ্ছে।
সাতাইশ হাজার টাকার বেডরুম সেটে পাচ্ছেন একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল এবং একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট।
একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট। আর একুশ হাজার টাকায়
একু আপনার একুশ হাজার টাকায় একটা আপনার খাট, একটা ড্রেসিং টেবিল, বেডরুম সেটের ড্রেসিং টেবিল লাগবেই, আর হচ্ছে আপনার একটা চার ডয়ার।
একটা খাট, ড্রেসিং টেবিল লাগবেই বেডরুম সেটে,
যেমন আলমারি লাগতেছে না, ছোটো ফ্যামিলি, ঢাকার শহর ছোটো ফ্যামিলি, কনজাস্টেড ফ্যামিলি, জায়গাও নাই, সো টোনাটুনির সংসার দেখা যায় আপনার চার ডয়ার নিলেই এনাফ।
যা বাসায় অত জায়গাও নাই। জি, চার ড্রয়ারের ওয়ার্ড্রোব নিলেন, চাইলে এটার উপর একটা টিভিও রাখতে পারবেন।
সো আপনার টিভিও রাখতে পারবেন, রাইট।
জি খুব সুন্দর, চমৎকার।
এখন এই তিনটার সমন্বয় যদি আপনারা নেন মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকা। আর খাটটা যদি আপনারা ছয় ফিট বাই সাত ফিট করেন এক হাজার টাকা, এক হাজার টাকা বাড়তি দিতে হবে।
সে এক হাজার টাকা বাড়তি হবে। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা চাইলে একটু বড় খাট নিতে পারেন যাতে বাচ্চা।
আপনার ঢাকা শহর আপনার এমনি রুম ছোটো, ছয় ফিট নিয়ে কী করবেন?
জি জি না, যদি এখন কারো বাচ্চা থাকে প্রয়োজন হয়।
আমরা যদি মাসে পঞ্চাশটা খাট বিক্রি করি, এর ভিতরে পঁয়তাল্লিশটা খাট হয় পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচটা খাট হয় ছয় ফিট বাই সাত ফিট।
জি আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কারণ ঢাকার শহরে আপনার বাসায় ছোটো, যে কোনো জায়গায় বাসায় ছোটো, ফ্যামিলি মেম্বার মনে দেখা যায় দুইজন সদ্য বিবাহ করছে বা টোনাটুনি সংসার বা এইরকম টাইপের একটা বাচ্চা থাকলে আপনি পাঁচ ফিট বিছানায় অনায়াসে স্টে করতে পারবেন।
জি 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 ওকে, এই হলো বেডরুম সেট। এটা ছাড়া অন্যান্য ফার্নিচার নিতে পারবেন। আমরা একটু এক ঝলকে দেখিয়ে দেবো, বাকি সব সেম ম্যাটেরিয়াল। সেম ম্যাটেরিয়াল বলতে ম্যাটেরিয়ালগুলো ভাইয়া বলে দেবে। যেমন এই তিন পাল্লা আলমারি, এটা এমডিএফ, প্রাইস
ম্যাটেরিয়ালস বলে দেবো। তিন পাল্লার আলমারি, এমডিএফ মিরর, এটার হচ্ছে আপনার মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, কারখানার দাম।
এটা ভিনি কারখানার দাম। এটা হচ্ছে ভিনিয়ারের আলমারি, ভিতরে প্রস্তুত দেওয়া বা মানে সরি শোকেস, আপনার দাবা মডেল, এটার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আঠারো এম এম পাল্লা।
শোকেস জি উনিশ হাজার টাকা, এটা কিন্তু আঠারো এম এম পাল্লা।
এবং এইটা আছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, এটা মাত্র তেরো হাজার।
জি তেরো হাজার টাকা।
এবং এই একটা সুরেক আছে গ্লাস পাল্লা সহ, গ্লাস পাল্লা সহ পাঁচ হাজার, গ্লাস পাল্লা ছাড়া মাত্র চার হাজার।
জি জি চার হাজার, জি
এই একটা আছে তিন পাল্লার ক্যাবিনেট, মাত্র আপনার তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট কানির সহ।
তেরো হাজার টাকা। জি
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আলমারি দুই পাল্লার, এটা মাত্র এগারো হাজার টাকা।
জি প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
এবার একটা কাস্টমাইজেশন সুরেক সাড়ে আপনার সাড়ে তিন ফিট বাই উচ্চতা তিন ফিট, সো এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি মাত্র পাঁচ হাজার টাকা। জি এই যে শাড়ি ড্রেসিং টেবিল।
এবারে একটা শাড়ি ড্রেসিং টেবিল আলমারির মতো, ভিতরে ডিপ বেশি, এটা কাস্টমারের অর্ডার, কাস্টমারের কাছে যেই টাকাটা রেখেছি ওইটাই ওইটাই আপনাদের বলছি, মাত্র ন হাজার সাতশো টাকা, মাত্র ন হাজার সাতশো।
জি জি নয় হাজার সাতশো। জি জি
দুই পাল্লার আলমারি, এটা মিরর ছাড়া অর্ডারই। সো এটার প্রাইস, এর ভিতরে কিন্তু সেম ফিনিশিং দেখতে পাচ্ছেন, সেম ফিনিশিং দেখতে পাচ্ছেন।
সবগুলাতে সেম ফিনিশিং। আপনার ডিটেইলস জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
আপনি চাইলে এখানে চারটা সেলফ আছে, পাঁচটা নিতে পারবেন, সমস্যা নাই, প্রাইস একই থাকবে, মাত্র এগারো হাজার।
জি জি এগারো হাজার।
আর যদি এটা আপনি মিরর সহ নেন, মিরর সহ নিলে পাঁচশো টাকা বাড়বে।
জি বাড়বে। ওকে।
এবং এই একটা আছে আপনার বুক সেল বলেন, ক্যাবিনেট বলেন, আপনার শোকেস বলেন, যে যেটা বলে, এইটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে ডিপ আছে সতেরো প্লাস, পাল্লা সহ আঠারো ইঞ্চি আছে।
জি প্রাইস নিচ্ছেন? জি প্রাইস জি
সো এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো এবং চার ডয়ার মাত্র ছয় হাজার, এবং এই চার ডয়ার মাত্র ছয় হাজার, এই যে চার ডয়ার মাত্র ছয় হাজার, এবং এই যে গ্লাস পাল্লা সহ যে আলমারি যেটা বললাম এইটা মাত্র সাড়ে এগারো হাজার, এবং এই যে পাঁচ ফিট বাই সাত ফিট দুইটা গুড়া খাট মাত্র সাড়ে আট হাজার, মাত্র সাড়ে আট হাজার দুইটা গুড়া, একটা গুড়া আট হাজার টাকা।
দশ হাজার পাঁচশো, ছয় হাজার, চার দশ হাজার, ছয় হাজার। জি আমরা খাট। জি জি
এবং এরপর এই একটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট হাইসা গুড়া বিছানা সলিড মেহগুনি থাকবে মাত্র নয় হাজার।
ছয় ফিট বাই সাত ফিট এমডিএফ এর খাট, হাসিয়াগুড়া বিছানা মেহগনি, নয় হাজার।
এবং এই পাশে আছে ভিনিয়ারের খাট, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
একটা নান্দনিক ডিজাইন, নতুন ক্রিয়েট করা ডিজাইন, আমার ক্রিয়েট করা ডিজাইন।
জি জি প্রাইস নিচ্ছেন সাড়ে বারো হাজার টাকা।
এটার প্রাইস মাত্র সাড়ে বারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট দুইটা গুড়া, সো বিছানা গুড়া সলিড মেহগুনি কাঠ।
জি জি ওকে।
এবং এই একটা আছে আপনার তেঁতুল বিচি কালার, এবং এই ব্রাদার্সের ডিজাইন কপি করা ভিনিয়ারের পাঁচ ছয় ফিট বাই সাত ফিট মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
ভিনিয়ার। জি জি
এরপর হচ্ছে আপনার আরও একটা নান্দনিক ডিজাইনের রাউন্ড শেপ, আমার খরচ বেশি, নিচ দিয়ে এটা হাইটও বেশি, এটার প্রাইস দুইটা গুড়া, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট দুইটা গুড়া, পিছনে সামনে কিন্তু সেম ফিনিশিং ভাই, শেপ ভাই।
রাউন্ড শেপ। জি জি ওকে, চমৎকার ফিনিশিং করা। জি দেখেছি।
এই যে আপনার এটার প্রাইস হচ্ছে জোড়াতালি নেই, একটা বোর্ডে করা মাত্র নয় হাজার টাকা, আর যদি সমান নেন তখন সাড়ে আট হাজার টাকা।
না জি ধন্যবাদ। দুইটা করে ঘোরা দিই।
এবং এই যে ড্রেসিং টেবিল আছে দেখতে পাচ্ছেন, এইটা এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো।
জি সাত হাজার আটশো।
এই একটা আছে খাট, আপনারা চাইলে এটাও নিতে পারবেন, মানে আলাদা করে একটা খাটও নিতে পারবেন, সমস্যা নাই, যদি যেরকম চান ওই রকম দিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ। এবং এছাড়া অন্য ডিজাইনও যারা নিতে পারবেন, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম, আপনি একটা প্রোডাক্ট নিলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আমাদের প্রোডাক্টের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, শুধু অ্যাডভান্সের ক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট নিলে কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে, এই কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন গুণগত মান যাচাই করে।
জি
এবং বেশি প্রোডাক্ট নিলে আপনার পিক আপে নিতে হবে অবশ্যই, সো পিক আপ ভাড়াটা অগ্রিম করবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর আপনি ফার্নিচার পারচেস করতে পারবেন। যেমন আরও একটা অফার আছে, যেমন আপনারা চারটা পাঁচটা প্রোডাক্ট নিলেন, এখন আমি যে প্রাইসটা বলছি চারটা পাঁচটা প্রোডাক্ট নিলে আমার তো লাভটা চারটা পাঁচটার মতোই আসবে, একটা একটা লাভ যেটা আসে পাঁচটা নিলে পাঁচটার মতো লাভ আসবে, তখন আপনি পাঁচটা নিলে আমি কিছু সম্মান তাদের করবো ইনশাআল্লাহ।
জি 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 অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার কিনতে যাচ্ছেন, সরাসরি মনের মতো করে ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই বিনিময় ফার্নিচার যোগাযোগ করবেন। ভাইয়াদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে এবং খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ওনাদের কাছে রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।